তো হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের যে Distance Eucation Point ADP চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যারা NIOS বোর্ডে যারা অক্টোবর মাসে যারা পরীক্ষা দিয়ে অলরেডি পাশ করে গেছো এবং যারা ফেল করে গেছো তারা পরবর্তী প্রসেস কী আছে এবং এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব, এবং নতুন যারা অ্যাডমিশান নিতে চাইছো তো তাদের বিষয় নিয়েও এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং আমাদের চ্যানেলে যদি কেউ প্রথম হয়ে থাকো তো প্লিজ সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে। তো সবথেকে প্রথমে বলে রাখছি, অক্টোবরে যারা পাশ করেছো, যারা অলরেডি পাশ হয়ে গেছো এবং NIOS বোর্ডের যে রোল নাম্বার মানে ওয়েবসাইট আছে সেখানে নিজেদের রোল নাম্বার দিয়ে নিজেদের সবার রেজাল্টগুলো চেক করে নেবে। সেখান থেকে ওখান থেকে একটা PDF download করে ওটা এখন বর্তমানের জন্য রেখে দেবে সেভ করে। তো এটা পরবর্তীতে মোটামুটি যেদিন রেজাল্ট আউট হয়েছে, মানে গত পরশু দিন রেজাল্ট আউট হয়ে গেছে, তো সেই দিন থেকে মোটামুটি 20 থেকে 25 দিনের মধ্যে নিজেদের যে স্টাডি সেন্টার আছে, মানে তোমাদের যে আইডি কার্ড আছে, আইডি কার্ডের যে স্টাডি সেন্টার সেখানে তোমাদের সমস্ত যে হার্ড কপি, মানে যেমন মাইগ্রেশন, প্রফেশনাল সার্টিফিকেট এবং তোমার মার্কশিট থেকে শুরু করে সমস্ত ডকুমেন্টস সেই সেন্টার থেকে দেওয়া হবে, ঠিক আছে। তো সেখান থেকে নেওয়ার জন্য কী কী ডকুমেন্টস লাগবে না, তোমাদের একটা করে যে কোনো একটা ডকুমেন্টস নিয়ে যাবে, যেমন আধার কার্ড বা ভোটার কার্ড বা যে কোনো একটা ডকুমেন্টস নিয়ে যাবে। সাথে তোমাদের যে এই অনলাইন যে রেজাল্টটা পাস করেছো যেটা প্রিন্ট কপি, এই দুটো জিনিস নিয়ে গেলেই তোমাদের রেজাল্টটা সেখান থেকে সমস্ত হার্ড কপি তোমাদের সেন্টার দিয়ে দেবে। এটা নেওয়ার জন্য কোনো সেন্টারকে কোনো টাকা পয়সা দিতে হয় না, এটা সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে, ঠিক আছে। তোমরা অলরেডি অ্যাডমিশনের সময় পে করেছো, যার জন্য এর জন্য কোনো একটা ফিস সেটা কোনো দিন লাগবে না। বা কোনো সেন্টার যদি বলে এর জন্য কোনো টাকা পে করতে হবে, তো সরাসরি ডাইরেক্ট রিজনাল অফিসে কমপ্লেন করতে পারো। এটা গেল যারা পাস করে গেছো তাদের বিষয় নিয়ে আলোচনা করলাম। এবার যারা ফেল করেছো, কোনো একটা বিষয়ে SYC এসছে বা SYCP বা SYCT এসছে, তো এই তিনটে যাদের এসছে তাদের আমি বলে দিই, SYCT মানে subject yet to be cleared in theory subject, মানে থিওরিতে সেই বিষয়টা ফেল করেছো, জাস্ট ওটা শুধুমাত্র লিখিত পরীক্ষাটা দিতে হবে, প্র্যাকটিক্যাল অ্যাসাইনমেন্ট এগুলো কিচ্ছু করার দরকার নেই। বা SYCP যদি আসে তাহলে subject yet to be cleared in practical exam, তো প্র্যাকটিক্যালে তুমি ফেল আছো, তো প্র্যাকটিক্যালের ক্ষেত্রে তোমাকে কী হবে, থিওরি এক্সামও দিতে হবে না, জাস্ট প্র্যাকটিক্যাল এক্সামটা দিতে হবে, ঠিক আছে। আর SYC মানে subject yet to be cleared, SYC যাদের এসছে অনলি তাদের দুটোই দিতে হবে, যদি প্র্যাকটিক্যাল থাকে সেই সাবজেক্টে প্র্যাকটিক্যালটাও দিতে হবে এবং থিওরি হলে থিওরিটাও দিতে হবে, মানে অল ওটাকে সাবজেক্টটাকে ক্লিয়ার করতে হবে। কিন্তু TMA submit করতে হবে না, TMA just প্রথমবারই জমা করতে হয়, দ্বিতীয়বার আর কোনো করতে হয় না। এবার তোমাদের যদি মার্কস কম থাকে অ্যাসাইনমেন্টে তাহলে তোমরা দ্বিতীয়বার TMA late fine দিয়ে সেটাকে অ্যাপ্লাই করতে পারো। অলরেডি অ্যাসাইনমেন্ট সাবমিট চলছে, যার লাস্ট ডেট হচ্ছে জানুয়ারি মাসের 31 তারিখ পর্যন্ত।
তো যারা ফেল করেছো একটা বা দুটো বিষয়ে, তো তারা কী করবে? তাদের কাছে দুটো অপশান আছে। অলরেডি মার্চ এপ্রিলের জন্য এক্সাম ফি পে চলছে, ঠিক আছে। তোমাদের ডিসেম্বর 31 তারিখ পর্যন্ত পার সাবজেক্ট 100 রুপিস করে লেট ফাইন পড়ছে, তো অবশ্যই সেটা সাবমিট করতে পারো। এবং এছাড়াও জানুয়ারি মাসের 10 তারিখ পর্যন্ত এক্সাম ফি জমা দেওয়ার লাস্ট ডেট আছে। তো সবাই চেষ্টা করবে 31শে ডিসেম্বরের আগে অবশ্যই নিজেদের যে এক্সাম ফিগুলো সেটা সাবমিট করে দেবে, কারণ এর পরবর্তীতে 1 তারিখ থেকে 1500 টাকা পার লার্নার, মানে একটা স্টুডেন্ট যদি এক্সাম ফি জমা করে 1500 টাকা লেট ফাইনের সাথে এক্সাম ফিটা জমা করতে হবে। তো এতটা পরিমাণে ফিস যেন না দিতে হয়, তো তার কারণেই এই যে 31শে ডিসেম্বরের মধ্যে অবশ্যই যেন নিজেদের এক্সাম ফিগুলো জমা দিয়ে দেবে যে বিষয়গুলো ফেল করেছো, ঠিক আছে। বা যদি মনে করো কোনো বিষয় আমার পার্সেন্টেজ বা মার্কস একটু কম আছে, তো সেই বিষয়টাকেও এক্সাম ফি পেমেন্ট করে সেটা আবার রিপিট এক্সাম দিতে পারবে, ঠিক আছে। বা তোমাদের যদি মনে হয় অতি দ্রুততার সাথে, মানে খুব কম সময়ে পাশ করতে চাইছি, তো তার জন্য NIOS বোর্ডে অন ডিমান্ডের ব্যবস্থা আছে, যেটা ওডিই এক্সাম বলে, সেটাও জানুয়ারি মাস থেকে শুরু হয়ে যাচ্ছে। জানুয়ারি মাসের 3 তারিখ থেকে অন ডিমান্ডের যে ডেট আছে সেটা বুকিং চলছে, তো সেটাও খুব তাড়াতাড়ি দিতে পারবে। জানুয়ারি মাসেই এক্সাম দিয়ে মোটামুটি 45 দিনের মধ্যে তোমাদের মার্কশিট, সার্টিফিকেট সমস্ত কিছু পেয়ে যাবে। তো নিজেদের এক্সাম অনলাইনে, মানে অন ডিমান্ডের মাধ্যমে বা পাবলিক এক্সাম দুটোর মধ্যেই চুজ করতে পারবে। তো খুব দেরি না করে অবশ্যই তাড়াতাড়ি এক্সাম ফি জমা করবে, বা অন ডিমান্ড যদি দিতে চাও তো অন ডিমান্ড দিতে পারবে, ঠিক আছে। তো এছাড়াও যারা নতুন অ্যাডমিশান নেবে ভাবছো, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশান, মাস্টার ডিগ্রি যে কোনো কোর্সের জন্য আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবে আমাদের ডিসক্রিপশান বক্সের নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। এছাড়াও আমাদের যে website আছে adep.co.in-এও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে। ওখান থেকে সমস্ত আমাদের অ্যাসাইনমেন্ট, নোট, সাজেশান কেউ যদি কিনতে চাও বা পারচেস করতে চাও, সেখান থেকে ডাইরেক্টলি লিঙ্কে পে করে আমাদের সমস্ত কিছু পেয়ে যাবে। আমাদের এই ফোন নাম্বার এবং আমাদের যে website link সম্পূর্ণ সব মানে ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। তো যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক করবে তাদের জন্য আমরা তিনটে বোর্ডের অলরেডি কাজ করি আমরা। তো একটা হচ্ছে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় এবং Sikkim board of open schooling যেটা আছে, যেটা সিকিম গভর্নমেন্টের দ্বারা ডিস্টেন্সের মাধ্যমে অনলাইন পরীক্ষা হবে। তো স্টুডেন্টকে কোথাও যেতে হবে না, বাড়িতে বসেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিতে পারবে। এছাড়াও যেটা আমরা NIOS বোর্ডের কাজ করে থাকি, NIOS বোর্ডেও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ভোকেশনাল থেকে শুরু করে সমস্ত রকম কোর্স করতে পারবে। এছাড়াও যারা ডিস্টেন্সে MA বা BA করতে চাইছো তাদের জন্য দু রকম অপশান আছে, রেগুলার এবং ডিস্টেন্স। রেগুলারের ক্ষেত্রে অনেক কটা ইউনিভার্সিটি আছে আমাদের, যেমন YVN university, Himalayan Garhwal university, এছাড়াও সিকিম স্কিল ইউনিভার্সিটি। এবং যদি ডিস্টেন্সের মাধ্যমে অনলাইনে করতে চাও তো তাদের জন্য আছে যেমন সুভারতী ইউনিভার্সিটি যেটা উত্তরপ্রদেশ, এবং গুরুকুল ইউনিভার্সিটি যেটা হচ্ছে পাঞ্জাবে। তো সমস্ত রকম ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটিকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। তো এই বলে আমার ভিডিওটা আজকে শেষ করছি। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।